বীর টিকেন্দ্রজিতের 133তম মৃত্যুবার্ষিকীকে দেশপ্রেম দিবস হিসাবে পালন করল শহীদ বীর টিকেন্দ্রজিৎ মেমোরিয়াল ট্রাস্ট। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে মঙ্গলবার কাছাড় জেলা বিজেপির কার্যালয়ে বীর টিকেন্দ্রজিতের 133তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। দেশপ্রেম দিবস উপলক্ষে আয়োজিত এদিনের কর্মসূচিতে দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করে টিকেন্দ্রজিতের প্রতিচ্ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন আয়োজক সংস্থার কর্মকর্তারা। এরপর আয়োজিত সভায় ওনার জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন আমন্ত্রিত বিভিন্ন বক্তারা। সভায় বক্তব্য রাখতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, বর্তমানে গোটা জাতি ও সমাজ বীর টিকেন্দ্রজিতের মূল্যবোধের উপর ভিত্তি করেই এগিয়ে যাচ্ছে। দেশের ন্যায় বিচার ও স্বাধীনতা সংগ্রামে ওনার বলিদান মানুষের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবে। অত্যন্ত সাহসিকতার সঙ্গে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। দেশ সেবায় ওনার অবদান অপরিসীম। ওনার দর্শানো পথ অবলম্বন করে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিধায়ক। এছাড়াও বীর টিকেন্দ্রজিতের মৃত্যুবার্ষিকীতে একদিনের ছুটি ঘোষণা মঞ্জুর করার বিষয়টি শীঘ্রই সরকারের কাছে তুলে ধরার কথা জানিয়েছেন তিনি। সভায় বীর টিকেন্দ্রজিতের একটি প্রতিকৃতি শিলচরে নির্মাণ করার বিষয়টি নিয়েও আলোচনা করা হয়, যাতে আগামীতে প্রতিবেশী রাজ্য ও জেলার দূর দূরান্ত থেকে আসা জনগণ শিলচরে ওনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে পারেন। আগামী এক বছরের মধ্যে শিলচরে জায়গা খুঁজে শহীদ টিকেন্দ্রজিতের প্রতিকৃতি নির্মাণ করা হবে বলেও এদিন জানিয়েছেন বিধায়ক। সভায় মণিপুরের রাজ্যিক বিজেপির সাধারণ সম্পাদক কে শরৎ কুমার সিংহ মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এছাড়াও শহীদ বীর টিকেন্দ্রজিৎ মেমোরিয়াল ট্রাস্টের সভাপতি সত্যেন্দ্র সিংহ, কুঞ্জলাল সিংহ, অধ্যাপক প্রফুল্ল সিংহ, এমডিসি চেয়ারম্যান রিনা সিংহ, অমিয় কান্তি দাস ও বিশ্বজিৎ দাস সহ কাছাড় জেলা বিজেপির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Bureau report, Assam Prime Network.
বিশেষ করে বীর টিকেন্দ্রজিতের আজকে আমরা প্রতিকৃতিতে মাল্যদান করেছি, কিন্তু যদি একটা স্ট্যাচু থাকতো, হয়তো আমরা আমাদের আজকে চিফ গেস্ট শরৎ সিংহ মহাশয়কে নিয়ে এই প্রতিকৃতিতে আমরা, এই স্ট্যাচুতে আমরা মাল্যদান করে হয়তো আজকে এই সভা এখানে আমরা পরিচালনা করতে পারতাম। যাই হোক, বন্ধুবর সত্যেন্দ্র সিংহ মহাশয় বা সাহিত্য পরিষদের সকলকে আমি গভীর সম্মান জ্ঞাপন করছি যে আজকে আমাদের জেলা কার্যালয়ে আপনারা এই মহাপুরুষ, যে একজন অসীম সাহসিকতার সহিত ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, এই টিকেন্দ্রজিতের 133তম মৃত্যুবার্ষিকী আপনারা আজকে পালন করছেন আমাদের জেলা কার্যালয়ে। তার জন্য আপনাদের সকলের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকের দিনে চলুন আমরা সবাই মিলে যাতে শিলচরে যেভাবে কথা হয়েছিল যে শিলচরে যদি আমরা বীর টিকেন্দ্রজিতের একটি স্ট্যাচু নির্মাণ করতে পারি, তাহলে আগামী দিনগুলোতে বীর টিকেন্দ্রজিৎকে এই যে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার শিলচর, এই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যারা শুধু মণিপুরী না, গোটা সমাজের মানুষ এসে এই মৃত্যুবার্ষিকীতে বা তার জন্মদিনে আমরা তাকে স্মরণ করে তাকে শ্রদ্ধা
টিকেন্দ্রজিতের শহীদ দিবস পালন করি। তাছাড়া আরেকটা কথা আমি বলতে চাই, এই যে আমরা শহীদ দিবস, এটা আমি যে আমরা পালন করি বিজেপির অফিসে, আসাম রাজ্যে একমাত্র রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে আমরা বীর টিকেন্দ্রজিতের শহীদ দিবস অনেক বছর থেকে আমরা পালন করে আছি। অন্য কোনো দল আজ পর্যন্ত বিজেপির বা অন্য কোনো দল তাদের দলীয় কার্যালয়ে বা তাদের কোনো দলই বীর টিকেন্দ্রজিতের শহীদ দিবস পালন করে।